এখন আমরা গণভবনের দিকে রওনা হচ্ছি জঙ্গলের মাঝখান দিয়ে।
এটাকে পজিটিভ বলে।
ভাই, ও আমাদের আনফ্রেন্ড করে দিল কেমনে এরকম? ও আমার নাকি, আমরা কিন্তু কোনোদিন ফ্রেন্ড থেকে অন্যদিকে যাবো না।
এই যে, এই যে ওইখানে চিৎকার।
কি, পাবে তো হয়ে গেছে? না, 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 না। আরে, এইটুকু, এই অল্পটুকু ভাই। না, না, এটুকু না গেলে সফলতা ফিরিয়ে পাবো।
এখান থেকে সামনেতে যাব, সামনেতে যাব, সামনেতে যাব। এই, এই দাঁড়ান। নিচে তো অবশেষে পারলাম। এই গণভবনে চলে আসছি আমরা। কিছুক্ষণের মধ্যে গণভবনে ঢুকবো, ঢুইকা কিছু জিনিসপত্র নিয়ে আসবো। হ্যাঁ হ্যাঁ, দেওয়াল ভেঙে ফেলছে।
ভাঙলে কিভাবে?
হ্যাঁ, শালা। এটা হচ্ছে পাবলিক। এই দেখেন, মানুষ দেওয়াল ভেঙে প্রবেশ করতেছে। দেখেন, বাংলাদেশের মানুষ কত শান্তিতে ছিল, দেখেন। বাংলাদেশের মানুষ কত শান্তিতে ছিল, দেখেন। এ শামীম, ভিতরে যাবে না, চলো। এ ঢুকেন, ঢুকেন, ঢুকেন।
এখন আমরা গণভবনে ঢুকবো।
ভাই, ওই পাশ দিয়ে বাইরে হন, ওই দিয়ে বাইরে হন, এটা দিয়ে ঢুকুন।
ঢুকান, ঢুকান, ঢুকান। গণভবনে আমরা ঢুকে পড়ছি এই মুহূর্তে। এই দেখেন, এই দেখেন গণভবনের অবস্থা। গণভবনের পুকুর, পুকুরে গোসল করে যাব আজকে। নিচে নামা যায় না তো। পানির।